হ্যালো, কেমন আছো সকলে? আমি শুভেচ্ছা, আমার চ্যানেল Smayan's Momse নিয়ে চলে এসেছি আরেকটি নতুন ভিডিও। আমার টাইটেল বা থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো আজকে কিন্তু আমি বানিয়েছি একদম ঘরোয়া পদ্ধতিতে কড়াইশুঁটির কচুরি, যেটা আমরা কম বেশি সবাই কিন্তু এই শীতকালে বাড়িতে একবার হলেও বানিয়ে কিন্তু খাই। কিন্তু এই কড়াইশুঁটি বানানোর কচুরির দুটো টিপস আজকে আমি তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। সেটা হচ্ছে ময়দা মাখার সময় একটা টিপস আমি তোমাদের দেখাবো, যেটার জন্য হয়তো এই ধরনের কচুরি, লুচি, পরোটা যাই ঘরে বানিয়ে খাও কোনো রকম অ্যাসিডিটি হবে না। আর একটা আছে যে কড়াইশুঁটি বা কচুরি বানানোর পর অনেক সময় দেখা যায় যে যেটা যখন আমরা সেটা যখন আমরা গোল শেপটা দিই আর কি, বেলি আর কি, তখন কিন্তু অনেক সময় পুরটা বাইরে বেরিয়ে চলে আসে। এই টোটকাটা ফলো করলে কিন্তু পুর থেকে একদম ময়দার বাইরে কিন্তু পুরটা বেরিয়ে আসবে না। তো তার জন্য ভিডিওটা কিন্তু তোমাদের পুরোটাই দেখতে হবে। আমিও একজনের কাছ থেকেই শিখেছি, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। অনেকেই হয়তো জানো, হয়তো বেশিরভাগ মানুষই হয়তো জানো, কিন্তু যারা জানো না তাদের জন্য ভাবলাম ভিডিওটা একটা তৈরি করি। তো চলো দেখা যাক যে কিভাবে আমি ঘরোয়া পদ্ধতিতে কড়াইশুঁটির কচুরি বানিয়েছি, আর সেটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করছি। যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই একটা লাইক করে দিও আর পাশে থেকো।
চলে এসেছি রান্নাঘরে আর সব কিছু কিন্তু জোগাড় করে নিয়েছি। এখানে মটরশুঁটিগুলো আমি একদম পরিষ্কার করে ছাড়িয়ে ধুয়ে রেখে দিয়েছি, একদম জল ঝরিয়ে কিন্তু আমি এটা রেখেছি। আর নিয়েছি সাথে ধনেপাতা, কাঁচা লঙ্কা, আদা আর রসুন। এরপর একটা মিক্সির বাটির মধ্যে আমি মটরশুঁটিগুলো নিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দেব ধনেপাতা, কাঁচা লঙ্কা, আদা এবং রসুন। সামান্য পরিমাণ দিয়ে দেব চিনি, লবণ আর গোটা জিরে। এইভাবে হয়তো অনেকেই বানাও। আদা এবং রসুনটা কিন্তু অপশনাল, অনেকে নিরামিষ করে সেক্ষেত্রে শুধু আদা দেয়, আবার যারা একটু আমিষভাবে করে সেক্ষেত্রে হয়তো রসুন দেয়। তো আমি একটু দুটো তিনটে রসুন দিয়েছিলাম। অনেকে অনেক সময় হয়তো কড়াইতে যখন একবারে তেলের সাথে ফোড়ন দিয়ে নাড়ে তখনও নুন হলুদ দেয় বা চিনি দেয়। আমি কিন্তু একদম পেস্ট যখন করছিলাম মিক্সির মধ্যেই কিন্তু নুন হলুদ চিনি জিরে যা যা লাগার সব একবারেই দিয়েছিলাম। এর এতে কিন্তু সব কিছু খুব ভালোভাবে মিশে যায় এবং স্বাদটাও খুব ভালো আসে। আর দিয়ে দিয়েছিলাম অল্প পরিমাণ জল। এই যে পেস্টটা কিন্তু একদম আমার সুন্দর রেডি হয়ে গেছে, একদম মিহি পেস্ট করিনি। এরপর কড়াই গরম করে এর মধ্যে একটু তেল দিয়ে ফোড়নে দিয়েছিলাম কালো জিরে আর দিয়েছিলাম অল্প পরিমাণ হিং। হিংটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, এটাকেও স্কিপ করবে না। দিয়ে দিয়েছিলাম হিং। অনেকে আবার অনেক সময় হিংয়ের গন্ধ পছন্দ করে না, সেক্ষেত্রে হয়তো না দিলেও কোনো সমস্যা নেই। এরপর পুরটা দিয়ে ভালো করে বেশ দশ থেকে পনেরো মিনিট কিন্তু এটাকে এইভাবেই খুন্তির সাহায্যে নেড়ে যেতে হবে, নাহলে কিন্তু নিচে এটা লেগে যাবে। তো দেখো আমার পুর কিন্তু অনেকটাই রেডি হয়ে গেছে, আর দু তিন মিনিট নাড়লেই কিন্তু এটা একদম তৈরি। কালারটাও খুব সুন্দর এসেছে। আমি কিন্তু পরে আর কিচ্ছু অ্যাড করিনি, নুন চিনি সব কিছুই কিন্তু একদম ঠিকঠাক স্বাদটা ব্যালেন্স হয়েছিল। তো পুর আমার একদম রেডি হয়ে গেছে। ঠিক ঠিক এই রকম ভাবেই কিন্তু জিনিসটাকে নামাতে হবে।
এরপর আমি ময়দাটা মেখে নেব। ময়দা মাখার জন্য আমি ময়ামে যা যা লাগে আর কি, নুন, একটু চিনি, একটু সাদা তেল দিয়েছিলাম। আর যে জিনিসটা অ্যাড করেছিলাম সেটা হচ্ছে জোয়ান। বাড়িতে লুচি হোক বা পরোটাই হোক বা কড়াইশুঁটির কচুরি করলে অল্প একটু জোয়ান দিলে কিন্তু অ্যাসিডের সমস্যাটা হয় না। এটা কিন্তু আমিও এক আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শিখেছিলাম। এটা কিন্তু খুব ভালো একটা টোটকা এবং সত্যি আমি এখন যখনই বাড়িতে কোনো ময়দার রেসিপি করি আমি কিন্তু তাতে একটু করে জোয়ান দিয়ে দিই। আমার ময়দা মাখাও রেডি, ওদিকে পুরো রেডি। এরপর এক ঘন্টা আমি এইভাবে রেখে দিয়ে তারপর কিন্তু সব কিছু বানাবো। তো রান্নাঘরে চলে এসেছি। তো এখানে একটু লাইটটা বেশি হয়ে গিয়েছে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও, আমি বুঝতে পারিনি। তো এই যে এরপর এইভাবে হাতের সাহায্যে সুন্দর করে গোল করে এরপর যে জিনিসটা করব, এই রকম একটু জল নিয়ে আঙুলের সাহায্যে ভালো করে চারিদিকটা এইভাবে জলগুলোকে লাগিয়ে নেব। সুন্দর করে ময়দার ওপরে কিন্তু খুব বেশি না, অল্প করে একটু জল লাগিয়ে নিয়ে এরপর আমি এর ভেতরে পুরটা দিয়ে দেব। এরপর এই পুরটা দিয়ে যদি তোমরা ভালোভাবে ময়দার মুখটা চেপে দাও, সেক্ষেত্রে কিন্তু বাইরে কোনো রকমভাবেই পুর বেরিয়ে আসার সম্ভাবনা থাকবে না। অন-, জল ছাড়া যদি অনেক সময় করে দেখো তাহলে কিন্তু পুর অনেক সময় বেলার সময় বেরিয়ে আসে। এই ক্ষেত্রে কিন্তু পুর বাইরে বেরিয়ে আসার কোনো চান্সই নেই, তোমরা সেটা দেখতেই পাচ্ছ। আমার হাতে বা নখে একটু লেগেছিল বলে সেটাই হয়তো ময়দার ওপর এভাবে দেখা যাচ্ছে। আমি এখন যখনই কোনো রকম এইরকম পুর ভরা জিনিস বানাই আমি কিন্তু সবসময় ওপরে এইভাবে জল দিয়ে দিই। আমি আবারও বলছি, যারা জানো তারা তো জানো, কিন্তু যারা জানে না আমি কিন্তু ভিডিওটা তাদের জন্যই তৈরি করেছি। এরপর তেল গরম হলেই রেডি আমাদের ফুলকো ফুলকো কড়াইশুঁটির কচুরি। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। আর এর সাথে আমি বানিয়েছিলাম ছোট আলুর দম। দমটা আমি দুপুরবেলাতেই বানিয়ে রেখেছিলাম। তো চলো একদম রেডি আমার কড়াইশুঁটির কচুরি আর বাড়িতে বানানো আলুর দম। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করো। আবার খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকে এ পর্যন্তই আসি, টাটা।